কারুনকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলেন মুসা ইসলাম, কারুন কিছুতে যাকাত দেওয়ার জন্য রাজি হলেন না। কিন্তু মুসা ইসলাম কারুনকে যেখানেই দেখে বলে, ভাই তুমি যাকাত দাও। এরপরে কারুন একদিন একটা সমাবেশে ছিল, ওই সময় কারুনের কিছু বন্ধু বান্ধব ছিল। এই বন্ধু বান্ধবদের সামনে মুসা ইসলাম কারুনকে বলছে, ভাই আল্লাহ তোমাকে অনেক সম্পদ দিয়েছে, তুমি সম্পদের কি করো, যাকাত দাও। এই কথাটা বলার কারণে কারুনের প্রেস্টিজে লেগে গেছে, কারণ বন্ধু বান্ধবের সামনে কি চাইছে, যাকাতের টাকা চাইছে। প্রেস্টিজে লাগার কারণে কারুন মুসা ইসলামের প্রতি ক্ষিপ্ত হয়ে গেলেন। মুসা ইসলামকে সঙ্গে কারুনের শত্রুতা সেখান থেকে আরো ব্যাপকভাবে ধারণ করল। এটা যখন আরো পরিপক্ক হলো, শত্রুতা আরো বেড়ে গেল। এক পর্যায়ে মুসা ইসলাম কারুনকে বললেন, কারুন ভাই শোনো, তুমি যদি এই সম্পদের যাকাত না দাও তাহলে এই সম্পদ এক সময় এই সম্পদের কারণে তুমিও মরবা, সম্পদও শেষ হবে, তুমিও শেষ হয়ে যাবা। মুসা ইসলাম কারুন বলে, মুসা ওগুলো বাদ দাও, তোমার আল্লাহ আমাকে কি করতে পারবে তুমি করতে বলো, কিছুই করতে পারবে না। এত অহংকার তার বেড়ে গেল। এক পর্যায়ে কারুন কিছুতেই মুসা ইসলামকে থামাতে পারলেন না। শেষ পর্যন্ত তার বন্ধুদের সাথে পরামর্শ করলো কি করা যায়। কারুনের দুইজন বন্ধু পরামর্শ দিলে, একটা কাজ করো। যে কাজ হলো কি, যে কাজটা হলো যে তুমি যদি মুসার বিরুদ্ধে একটা জেনার তোহমত লাগাতে পারো, একটা জেনার অপবাদ যদি মুসাকে দিতে পারো, তাহলে ওই মুসা কোনোদিন তোমার কাছে আর যাকাতের টাকা চাবে না, তোমার সম্পদের দিকে আর হাত বাড়াবে না। বলে তাহলে কিভাবে সেটা করা যায়? তখন বলল যে এটা তুমিও চিন্তা করো, আমরাও চিন্তা করি, দেখি কিভাবে কি করা যায়, আগামীকাল সিদ্ধান্ত নেওয়া যাবে। এর মধ্যে রাতের মধ্যেই কারুন সিদ্ধান্ত নিয়ে নিল নিজে নিজেই। সেটা হলো কারুন পরের দিন রাতের বেলা চলে গেল। ওই সময়ের মধ্যে মিশরের মধ্যে একজন নাম করা সেরা, মিশরের সেরা একজন বেশ্যা ছিল, একজন বেশ্যা ছিল, তার নাম হলো সাবজা। সাবজা, এই সাবজা নাম করা বেশ্যা ছিল। কারণ তার কাছে রাতের বেলা চলে গেল। মাঝে মাঝে মানে কারণ প্রায়ই তার সাথে তার কাছে যায়, তার সঙ্গে জেনায় লিপ্ত হয়। রাতের বেলা চলে গেল কারণ ওই সবজার কাছে, সাবজার কাছে যায় গিয়ে বলল, তার সাথে জেনা করলো। করার পরে ওই তার হাতে 5000 দিনার তাকে দিল। দেওয়ার পরে বলল, এই 5000 দিনার তোমাকে দিলাম, আমার একটা কাজ করে দিতে হবে।
কারুন ছিল ফেরাউনের মন্ত্রিসভার একজন সদস্য। ফেরাউনের মন্ত্রিসভার একজন সদস্য ছিলেন কারুন। সেই কারুন যখন বলল তখন বলতেছে, কারুন যেহেতু বিপুল সম্পদের মালিক ছিল, সে অবৈধ ব্যবসা করত। ইন্নামাল খামরু ওয়াল মাইসির, খমর এবং মাইসের অর্থাৎ মদ এবং জুয়া, এটা কিন্তু প্রত্যেকটা নবী রাসূলদের আমলেই কি এই মদ জুয়া ছিল। এখন আছে না, যেটাকে আমরা এই যে কেসিনো, এখন এই যে কেসিনো, এটাও কিন্তু ওই জুয়া। এগুলো করে করে কারুন অনেক সম্পদের মালিক হয়েছে।